RG Kar medical college হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ করে খুনের প্রতিবাদে মঙ্গলবার পথে নামছে ছাত্র সমাজ। সুবিচারের দাবিতে তারা ডাক দিয়েছে নবান্ন অভিযানের। ছাত্র সমাজের মিছিলের মূল জমায়েত কলেজ স্কোয়ার, কলেজ স্ট্রিট অঞ্চলে। সকাল 11টা নাগাদ মিছিল কলেজ স্ট্রিট থেকে ইডেন গার্ডেন্স, হেস্টিং হয়ে নবান্নের দিকে যাবে বলে জানা গিয়েছে। ছাত্র সমাজের আরেকটি মিছিলে জমায়েত হবে হাওড়ার সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে। সেই মিছিল কোনা এক্সপ্রেসওয়ে হয়ে নবান্নের দিকে এগিয়ে যাবে। সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন থেকেও একটি মিছিল বের হবার কথা। সেই মিছিল কোনা এক্সপ্রেসওয়ে হয়ে আমতলা ওপি হয়ে নবান্নে যাবে। হাওড়া রেলওয়ে স্টেশনের এবং হাওড়া ব্রিজ অঞ্চল থেকে আরও একটি মিছিল গঙ্গার ধার দিয়ে ফরশোহ রোড হয়ে নবান্নের দিকে যাবে বলে জানা গিয়েছে। হাওড়া ময়দান মেট্রোর সামনে থেকে একটি মিছিল জিটি রোড দক্ষিণ দিয়ে নবান্নের দিকে যাবার কথা। বেলেপোল ক্রসিংয়ে জমায়েত হয়ে আরও একটি মিছিল চ্যাটার্জিহাট বাজার হয়ে নবান্ন অভিযান করবে। Andul road, Andul bus stand, Hanskhali pole থেকে একটি মিছিল দানিশ শেখ লেন বাস স্ট্যান্ড ধরে নবান্নে যাবে। সালকিয়া চৌরাস্তায় একটি জমায়েত হবার কথা। সেই জমায়েত হাওড়া ময়দানের মিছিলের সাথে মিশে জিটি নবান্নে যাওয়ার কথা। এদিন সকাল থেকেই নবান্নের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। Bureau report, Onkar Bangla.